আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন আরেকটি কালেকশন নিয়ে, যেটা হচ্ছে গঙ্গা বুটিক্সের। এরকম একটা ডিজাইনের জন্য আপনারা অপেক্ষা করেছিলেন। গঙ্গার এই ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। ভিডিওটা কন্টিনিউ করবেন, যেভাবে অর্ডার করবেন অর্ডার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে Imo&WhatsApp করা আছে। যে ডিজাইনটা আপনার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফার্স্ট অফ অল ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। আর এটার নেকটা দেখুন, অসাধারণ একটা এমব্রয়ডারি কাজ করা আছে নেকের মধ্যে, খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের মধ্যে। আমার পুরো জামাতে প্রিন্ট করা আছে। আর এটা যে ফেব্রিকটা হবে, ফেব্রিকটা হচ্ছে গঙ্গা কটনের মধ্যে সফট। আর একটা শাইনিংটা দেখুন, খুবই সুন্দর একটা শাইনিং এর মধ্যে চলে এসেছে। আর হচ্ছে আমি এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না। এরকম একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটাই চেঞ্জ হয়ে যায়। একদম বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে, খুবই সুন্দর। আর ওড়নার যে ফেব্রিকটা আছে, ফেব্রিকটা শাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর ফ্রন্ট পার্টে যে প্রিন্টটা দেখতেছেন ওইটা ব্যাক পার্টে পেয়ে যাবেন। তো আমি পরবর্তী যে কালারগুলো আছে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে নিয়ে। এটা হবে মাস্টার্ড কালার মধ্যে। ওয়াও, খুবই সুন্দর একটা কালার। ফেব্রিকটা দেখুন, ফেব্রিকের শাইনিংটা দেখুন, খুবই সফট একটা ফেব্রিক। সালোয়ার ফেব্রিকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের সালোয়ারগুলা খুবই প্রিমিয়াম মানে আমরা দিয়ে থাকি, কারণ একটা ড্রেসে যদি জামা ওড়না সালোয়ার যদি ঠিক না থাকে তাহলে ড্রেসটা পরতেও ভালো লাগে না। আর এটা হবে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটা ওড়না। এরকম একটা ওড়নার জন্যই তো অপেক্ষা করেছিলেন। গঙ্গা মানে নতুন কিছু, গঙ্গার ফেব্রিক কোয়ালিটি ডিজাইন সবকিছু ইউনিক থাকে। আমি এটার আউটফিটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক এরকম লাগবে। আপনি যখন বানিয়ে পরবেন আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হবে আরেকটি কালার। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা অনলি 1550 টাকা। 1550 টাকার মধ্যে গঙ্গার এই ডিজাইনে থ্রি পিসটা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।